কি আছে?
খাসি মুরগি আর মাছ।
খাসি, মুরগি, মাছ। কি মাছ?
আর মাছ
কত এর মাছ?
চারশো পঞ্চাশ,
খাসি
তিনশো।
তিনশো। এটা ভাজি না? আচ্ছা, এখানে প্লেন ভাত, মোটামুটি চিকন চাল। আর প্রথমে আসছে হচ্ছে করলা ভাজি। এটা অনেকেই হয়তো খেতে চায় না, কিন্তু এখানকার করলা ভাজিটা আসলে অনেক মজা হয়। আমি এর আগেও খাইছি। আর এই যে খাসির মাংসটা আসছে, ভালো একটা পিস দিতে বলছে। এই ভর্তা ভর্তা দিবা না? ডাল ভর্তা, আলু ভর্তা এগুলো কেটে সাথে পিসটা দেখাই। বেশ মোটামুটি ভালো সাইজের একটা পিস। সাথে হচ্ছে আপনার মুগ ডাল, আমার অত্যন্ত প্রিয় একটা জিনিস মুগ ডাল। হুম, আর এটা সাথে সালাদ হিসাবে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, আর একটা এক্সট্রা ভাত। চলে আসছে ডাল ভর্তা, ভালোই। প্রথমে ডাল ভর্তা, হুম, সরিষার তেল দেওয়া হয়েছে এখানে। মোটামুটি ঝাল, অত বেশিটা ঝাল না।
দেখি তিতা লাগাইছে না।
ভিতরে গেছেন, এটা তুলতাম আমরা। এটা তুলে ভালো হয় না? না, ওটা ওটা ছোট ছোট লাগে না টেবিল, এটা বড় আছে টেবিল।
আরে ভাই, এটা তাজ হোটেলে আমরা এটা বসে খাইতেছি, এই যে আপনার বাজারের ভিতরে। আরে ভাই একটু আসেন রে ভাই, ভাই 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 প্লিজ ভাই, আসেন ভাই। ভাই না ভাই, ভাই কষ্ট করে আসেন ভাই,
একটু লেবু, তো এটা একটু গরম থাকলে একটু ভালো লাগতো, ভাতটাও ঠান্ডা হয়ে গেছে, তো ফ্লেভারটা অসাধারণ।
বাইরে আমি ভিতরে বাইরে।
মাংসটা একটু কাছ থেকে দেখাই। মাংসটা আসলে খুব ভালো সেদ্ধ হয়েছে, এটা বলা চলে, মানে তুলতুলে জুসি যেটা বলা যায় আর কি। টেস্ট খুবই ভালো ছিল। আর খাসি খাসি যে একটা ফ্লেভার, মানে বাজে একটা গন্ধ যেটা থাকে খাসি, সেটা একদমই ছিল না। এখানকার খাওয়ার সিস্টেমটা খুবই ভালো লাগছে, ইউনিক, যেটা এখন আসলে দেখা যায় না। মানে বেঞ্চে বসে সবাই সুন্দর করে খাচ্ছে। তারপরে ডাল দিতে বললাম, ডাল দিয়ে গেল। ডালটা মোটামুটি পাতলা, এত বেশি টেস্ট না, মোটামুটি আর কি বলা চলে আর কি। তো আমার খাওয়া দাওয়া শেষ, বিল টিল দেওয়া শেষ, এখন চলেন আমরা বাসায় যাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।